পুজো চলাকালীন দুর্যোগের পূর্বাভাস, তোলপাড় হতে পারে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। পুজোর সময় কেমন থাকবে আবহাওয়া, এই প্রশ্ন এখন রাজ্যের মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। কারণ এই বছর কিছুটা এগিয়ে এসেছে দুর্গাপুজো। তাই পুজো চলাকালীন বৃষ্টির সম্ভাবনা কতটা, তা নিয়ে সবারই কৌতূহল রয়েছে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাসে এই বিষয়ে বড় কিছু আপডেট দেওয়া হয়েছে। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আগামী 24 ঘণ্টায় ভারী বৃষ্টি হতে পারে। আগামীকালও বাঁকুড়া ও পুরুলিয়া সংলগ্ন এলাকায় একই পরিস্থিতি বজায় থাকবে। এছাড়া উপকূলীয় জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ ও আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এর মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধ ও বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। তবে শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে।